আসসালামু আলাইকুম। আপনি কি সেই গর্ভবতী মা যে কিনা রাত 3টা পর্যন্ত জেগে থাকো আর সকালে উঠে বলো এত ক্লান্ত লাগছে কেন? প্রিয় গর্ভবতী বোন, কেন ক্লান্ত লাগবে না? রাত 3টা পর্যন্ত ফোন টিপো, টিকটক কিংবা ফেসবুক স্ক্রল করতে করতেই আপনার ব্রেন গান গাইতে শুরু করে। তারপরে কিভাবে আশা করো সকালে উঠি নিজেকে আইফোন 17 প্রো ম্যাক্সের মতো ফ্রেশ পাবে? প্রিয় গর্ভবতী মা ও বোন, মনে রাখবেন আপনার হাতে যে ফোনটি আছে সেই ফোনটিও কিন্তু চার্জ খুঁজে, আর আপনি শুধুমাত্র এয়ার টাইম আর ভাইবসে চলছো। দুপুর হতে না হতে বলো আমার ক্লান্ত লাগছে, মাথা ঘোরাচ্ছে কেন? সহজ কথায় আপনার শরীর আপনাকে মাইক হাতে নিয়ে বলছে, হ্যালো ম্যাডাম, যদি নিজে থেকে ঘুম না করো তাহলে আমি নিজে নিজেই শাটডাউন হয়ে যাব। প্রিয় গর্ভবতী মা ও বোন, মনে রাখবেন ঘুম কোনো বিলাসিতা নয় কিংবা উইকেন্ড স্পেশালও নয়, এটি একটি বেসিক মেনটেন্স। বিশেষ করে গর্ভাবস্থায় আপনার শরীর পুরো একটি মানুষ বানাচ্ছে। নাক, চোখের পাতা, হাঁটুর অস্থি, এমনকি স্কুল ফি পর্যন্ত। এটা কি সামান্য কোনো ব্যাপার কিংবা নেহাত সহজ কোনো কিছু? আবার অনেকে বলে থাকে আমি তো নাইট কুইন। ঠিক আছে কুইন, কিন্তু ফুলে যাওয়া পা, মুড সুইং, মাথা ব্যথা আর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করতে চাওয়া বিপি। গর্ভাবস্থায় আপনার চোখ দুটি যখন ওয়াইফাই রাউটার মতো ঝলমল করতে থাকে ঠিক তখনই ঘুমাতে যান কেন মা? আপনি যদি নিজে থেকে বিশ্রাম না নেন তাহলে আপনার শরীর নিজে থেকে কীভাবে বিশ্রাম নেবে? জোর করে তো আর বিশ্রাম নেওয়া যায় না। মনে রাখতে হবে হাসপাতালে বেড কিন্তু আপনার ঘরের বেডের চেয়েও আরামদায়ক নয়, এবং যদি সময়মতো বিশ্রাম না নেন তাহলে হতে পারে রক্ত স্বল্পতা, হতে পারে গর্ভের বাচ্চার বৃদ্ধির বিকাশে বাধা, এছাড়া এমনকি গর্ভের বাচ্চা ও আপনি নিজে তো মৃত্যুর পথে যাত্রী হতে পারেন। তাই সময়মতো ঘুমান, নিজের যত্ন নেবেন, গর্ভের বাচ্চার যত্ন নেবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।